চাঁপাইনবাবগঞ্জ আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস পালন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর সভ্যতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নয় ডিসেম্বর সকালে আন্তর্জাতিক দূর্নীতি বিরোধী দিবস পালন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলাসহ শিবগঞ্জ উপজেলা, ভোলাহাট, নাচোল ও গোমস্তাপুর উপজেলা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় রাজশাহী ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমি স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আজকের এই দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আলোচনা সভায় বক্তারা বলেন, আমরা বছরের একটি দুর্নীতি বিরোধী দিবস পালন করে থাকি, যাতে করে দুর্নীতির বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কাজেই দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে নিজেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে ঐক্যমতের ভিত্তিতে এগিয়ে আসতে হবে। এছাড়াও আন্তর্জাতিক নারী প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দু উদযাপন উপলক্ষে অদম্য নারী পুরস্কার শীর্ষক কার্যক্রমের আওতায় অদম্য নারীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জেলা ও উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে এ কর্মসূচি পালন করা হয়।
আমরা দুর্নীতি যদি বলি যে দুর্নীতি, আমরা
দুর্নীতি যদি আমরা রুখতে না পারি, আমাদের কোনো অগ্রগতি আমরা আসলে ধরে রাখতে পারবো না। দুর্নীতি সব কিছু নষ্ট করে দেবে।